খাচ্ছ না।
ভিডিও কথা।
ব্যাগ কলার কাছে দিস. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Eva fashion থেকে আমি লোকমান বলছি। যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং এক ভাই বলছিল যে ভিডিও দেওয়ার জন্য, তো সেই কারণে আজকে ভিডিওটা দেওয়া এবং কয়টা দিন ভিডিও দিতে পারিনি, কাজের খুব ব্যস্ততা। তো আমাদের যে কালারগুলো আছে সেগুলো তুলে ধরবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। চাইলে সরাসরি এসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে, কুরিয়ানের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আপনি চাইলে স্যাম্পল হিসাবে নিয়ে দেখতে পারেন এবং যদি এই আমাদের প্রোডাক্টের কোনো ধরনের সমস্যা থাকে সেইগুলো আমরা পরিবর্তন করে দিয়ে দিব এবং টাকাগুলো রিটার্নও দিব। এবং Eva fashion আত্মবিশ্বাসের সাথে আপনাদের সাথে ব্যবসা করতে চায়। তো চলুন আজকের আমাদের যে কালেকশনগুলো সেগুলো তুলে ধরি আপনার মাধ্যমে, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো যে কালারগুলো আছে এখানে, তো এই কালারগুলো কিন্তু এখনও কমপ্লিট হয় না, এগুলো কাটিং হবে। আরেকটা কালার আছে ওই সাইডে, ওইটা কাটিং হবে। আর যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো একটু তুলে ধরি। এইগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা কালার খুবই সুন্দর, গোলাপের ভিতরে এই কালারটা, গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। তো এই যে একটা কালারের পরে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা বলপিনের ভিতরে, সবুজের ভিতরে হলুদ লাল পিন বল আছে। আর আমাদের এগুলোর সাইজ হলো আপনার 32, 34, অর্থাৎ 33 কাটিং, 35 কাটিং। যারা বলে 35 সেটা বলা হয় যে 34 টাকা কমপ্লিট। তো এই কালারটাও খুবই সুন্দর। এছাড়া এটার এছাড়া কিন্তু আরেকটা কালার আছে এখানে, কিন্তু প্রত্যেকটা কালার, এখানে তিনটা কালার, আমাদের কাছে 10 থেকে 15টা কালার আছে। এদিকে যদি আসি, এদিকে আসি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর বলপিনের ভিতরে। তো এটাও কাটিং হবে, আজকে হয়ে যাবে। আর মাল কমপ্লিট হইতে হইতে আরও 2 দিন লাগবে। আর আমাদের কাছে এখন 500, 600-700 পিস কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা কিন্তু ড্রাম সাইজ, ড্রাম সাইজ একদম পাক্কা 40 ইঞ্চির উপরে আছে, 40 ইঞ্চি হাফ। আর এটা আছে আপনার 37, এটা হলো 90 আর এটা হলো 120। আর এইখানে দেখেন আরো যে কালারগুলো, এই যে এইগুলো কিন্তু সুতা কাটা বাকি, কিন্তু কমপ্লিট করা মাল। কালারগুলো দেখা যায় এই সাইডে এবং এই সাইডেও আছে, দেখে দেখাও। তো আমি এইদিকেও আছে। আচ্ছা, তো এই কালারগুলো এবং পিনগুলো দেখাচ্ছি।
এই যে একটা কালার এবং প্রিন্টটা খুবই সুন্দর। তো এই যে এটার পরে এই যে আরেকটা প্রিন্ট এবং কালার প্রিন্ট প্রত্যেকটা আপডেট, অর্থাৎ একদম নিউ যে মার্কেটে ডিজাইনগুলো আসে সেগুলো, এগুলো কিন্তু সুতা কাটা বাকি আছে, এগুলো সুতা কাটলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই যে আরেকটা কালার, গোলাপি কালারের ভিতরে এবং প্রিন্টটাও গোলাপি না যাবা, এটাও কিন্তু খুবই সুন্দর। তাছাড়া এই যে আরেকটা আছে হলুদের ভিতরে, মানে হালকা হলুদের ভিতরে। পরে এই যে আরেকটা আছে, এটা আপনার বিস্কিট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু আপনার অনেক সুন্দর কালার এবং ডিজাইন। এগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি কারখানা আসতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো স্যাম্পল হিসেবে নিয়ে দেখতে পারেন। আর যদি স্যাম্পল ছাড়া না মাল নিতে পারেন, যে কোনো সমস্যা হলে আমরা আছি। এবং এটা লালের ভিতরে আছে একটা, এগুলো ফ্রেশ কালার কিন্তু খুব চলে এবং গোলাপি কালারগুলো খুবই চলে, হলুদ লাল এটাও খুবই চলে। তো এই কালারগুলো আছে, এইগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে যে কালারগুলো আছে এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। পরবর্তীতে দেরি হলে এই মালটা আবার থাকবে না। আমরা প্রতি সপ্তাহের ভিতরে দুইবার তিনবার করে কালার আমরা চেঞ্জ করি। আমি প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো হইতেছে এটা কিন্তু প্রত্যেকটা কালার থেকে একটা একটা নিতেছি। 17-18টা কালার বর্তমানে আছে, পরবর্তীতে আরও কালার হবে। এই যে আরেকটা কালার খুবই সুন্দর।
মোবাইল দেন আমার দিকে।
এগুলো হচ্ছে আপনার 32 34, অর্থাৎ 35 33 কাটিং। তো এইগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন 80 85, আর ছোটো যেটা এটা 70, অর্থাৎ 28 ইঞ্চি যেটা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আরও যে কালারগুলো আসবে সেগুলো আমরা ভিডিও আকারে তুলে ধরবো। আর এবং প্রতিটা কালার আমরা চেষ্টা করব প্রত্যেক আপডেট যে ডিজাইনগুলো আসবে সেগুলো আমরা তুলে ধরবো আপনাদের মাধ্যমে। তো এখানে আরও কালার আছে দু একটা, তো এটা আছে তার সমস্যা না, এটা দেখাচ্ছে না। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো বিষয় জানতে পারবেন। আমাদের সাথে ব্যবসা করতে হবে এমন কোনো কথা না, পরামর্শ নিতে পারবেন।
এটি চাপ দিয়ে অনেক না।
এবং যে বিষয়গুলো আপনারা যেহেতু এই প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, যারা নতুন তারা যদি এই প্রোডাক্টের বিষয়ে ধারণা নিতে চান সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই সাজেশন ধারণা দিয়ে দিব। যেহেতু আমরা দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু ব্যবসা করতেছি, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে ধারণা আছে, সেই ধারণা আপনার সাথে আমরা শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।